খালা কেমন লাগতেছে? ভালো লাগে? হ্যাঁ, অনেকদিন পর না? অনেকদিন পর বলতে তোমার জীবনে প্রথম। এগুলা মিষ্টি জর্দার পান, মুরগির মাংস আর গরুর মাংস। বাড়ির খাবারের মতো কোনো জায়গার খাবার হয় না। হ্যাঁ, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে সকাল সকাল আমি বের হয়েছি, আমি হচ্ছে ঢাকাতে যাচ্ছি। তা আমি ঢাকা গেলে কি হবে, আমার পিছু ছাড়লো না কয়েকজন। এখন শুধু রাইয়ান থাকবে, বড় খালা নাজমিন বাড়িতে থাকবে, আর আমার সঙ্গে মনি থাকবে না বাড়িতে। আর আমার সঙ্গে যাইতেছে এই যে মা, খালা। খালা কোনোদিন ঢাকা দেখা নাই তো, ওই জন্য খালাক ঢাকাটা দেখা নিয়ে আসি। এই হলো অবস্থা। ঢাকায় কাজ আছে অবশ্য, আমার আমার কাজ আছে, তাই ওরা পিছু ধরছে, তো এই জন্য নিয়ে যাই, একটু বেড়ায় নিয়ে আসি। সকাল সকাল রাস্তাঘাট একদম ফাঁকা, হ্যাঁ, কত সুন্দর। এখন মনে করেন যে হচ্ছে মা খালাদের নিয়ে যাইতেছি। মা ঢাকার দেখছে অনেক, মা গেছে, কিন্তু খালা দেখে নাই, এই জন্য খালা আর কি আমার সাথে যাইতে। সকাল সকাল আবহাওয়াটা অনেক সুন্দর। এইরকম রাস্তা হলে আর কি লাগে মামা, যে রাস্তা।
হ্যাঁ, আমরা তো বেশিরভাগ এই রোডে চলি।
হ্যাঁ, এই রাস্তায় তো মনে করেন যে দশ মিনিট লাগবে না। আমাদের বাড়ির থেকে লালমনিরহাট যদি এই রোডে ওঠেন দশ মিনিট, আর এই রোডে আসতে লাগবে দশ মিনিট, তাহলে ওপাশের রাস্তা হলো দুই তিন মিনিটের রাস্তা। অনেক সুন্দর একটা সকাল সকাল ভালো একটা পরিবেশ পাইলাম।
আমাদের লালমনিরহাটের কিং শাহআলী, এই যে শাহআলী গাড়িতে করে আমরা যাই। নাবিল গাড়ি আছে, নাবিল সকালে নাই, হানিফও সকালে নাই। সকালবেলা নাবিল হানিফ না থাকার কারণে এই গাড়িটা মার্কেট বেশি। সকালে ওই দুইটা গাড়ি থাকলে কিন্তু মার্কেট একটু কমে যেত। তো যা হোক, এটাও ভালো, হানিফের চাইতেও খারাপ না, হানিফ নাবিলের মতোই টান একই ভালো, টানের সাথেও স্বাদ নাই। আবার এই গাড়িটা নিরিবিলিভাবে আর কি চলে, খুব একটা ভালো পরিবেশই চলে। এই যে শাহআলী কাউন্টার, সকাল সকাল আর কি যাব আমরা। কি খবর? হ্যাঁ খালা তো কোনোদিন ঢাকা দাও নাই না?
না,
এগুলা গাড়ি এগুলা গাড়ি দাও নাই কোনদিন?
পাবনা গেছে কোন আমি গাড়ি গেলাম, তোমার সাথে নিয়ে গেলাম।
পাবনা গেছিলে তো ট্রেনে, আসছিও ট্রেনে, এগুলা বাসে যায়নি। সিরাজগঞ্জ, পাবনা তো না, সিরাজগঞ্জ। মা ফিরে ওষুধ খায় এদিকে।
আমি ওষুধ
হ্যাঁ
আমি ওষুধ আনি, আমি ওষুধ আনিনি।
গাড়ি একদম সিট ফাঁকা, এসি গাড়ি নাই, এসি সকালে নাই, এই জন্য এসিত গেলাম না। আর এসিত গেলে ঠান্ডা লাগবে, আমার এমনি ঠান্ডা জ্বর, ঠান্ডা, এই জন্য এসি নিলাম না। আসার সময় আল্লাহ ব্যথা রাখলে এসি দাস মানে। এই হলো গাড়ি, এখন আমাদের গাড়ি ছাড়বে, গাড়িতে উঠে গেছি। আমার সিটের সামনে, একদম সামনে। মা খালার সিট পাইছি পিছনে, বাম পাশে নিছি, ডান পাশে নিয়ে নি। পিছন তো না, মাঝ বরাবর আর কি, মাঝেরও একটু সামনে।
কি ফুড ভিলেজে নামা নেই তো?
হ্যাঁ, তো আমি চিনতেছি না, আমি মনে মনে করি আমি তো চিনি এরকম না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে গাড়ির চাকা পাংচার হচ্ছে, তাই এই জায়গায় দিয়েছে। আসো, এটা নাবিল, ওই যে ফুড ভিলেজের সামনে। আমরা যে নাবিল হোটেলে নামছি, নাবিল হাইওয়ে রেস্টুরেন্ট। গাড়ি পাংচার হয়ে গেছে তো এই জন্যে নাবিলেই দিছে। আমরা কিন্তু ফুড ভিলেজেই সাধারণত খাই, আজকে নাবিলে খেয়ে দেখি কেমন লাগে। এই যে আমাদের প্রবেশ পথ, এই দেখো তো পড়বো পড়বো। এই তো নাবিল হোটেলে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, এখন খাইতে হবে। তো মা খালা ফ্রেশ হইতে গেছে, দেখি কি কি দেয় খাওয়ার জন্য দুপুরে, বা ওরা কি খায় সেটাই আজকে। কি খাবে, ভাতই খাবে হয়তো, কি দিয়ে, মানে আমরা তো ফুড ভিলেজে খাই, আজকে হবে নাবিলে খাবো। নাবিলের পরিবেশটা ভালো আছে আবার। খালা কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
ভালো লাগে? হ্যাঁ, অনেকদিন পর না? অনেকদিন পর বলতে তোমার জীবনে প্রথম তুমি ঢাকা যাইতেছো। আজকে ফুড ভিলেজ হোটেল নাই, আজকে ওই যে গাড়ির সমস্যা হয়েছে তো পরে এই জায়গায় দাঁড় করাই দিই।
গাড়ির নাম্বার দেখেছে।
হ্যাঁ, গাড়ি নাম্বার দেখে।
কে ওই হোটেলে কামালো না, কে নষ্ট হয়েছে?
হ্যাঁ, গাড়ি নষ্ট হয়েছে।
ওই গাড়ি যাবো না।
হ্যাঁ, সে মা, মাও আছে সাথে, গাড়ি নষ্ট হয়েছে।
তো এটা নষ্ট হয়েছে, এই গাড়িটা দেখা যাবো না।
ঢাকা তো যাবে, ওই হোটেলে থামাবে না, এই জায়গায় থামাই দিল, আগেই থামাইছে। আর অল্প একটু গেলে ওই হোটেল,
ও আর অল্প।
আর অল্প গেলে
আমি চিনছি, আমি
হুম, হ্যাঁ একটু উঠে দেন, একটু হেল্প করেন।
আমি তুলে দিই।
হুম, একটু উঠে দেন, ভালো হবে। হুম, ওকে একটু কম করে দিয়েন। হ্যাঁ, Okay, thank you. ওইখানে একটু দিন তাই হবে। হ্যাঁ, তাহলে নেওয়া না শুরু করো, লেবু টেবু নিয়ে শুরু করো। কি কি দিছে? গরু দিছে, ডাল দিছে, আচ্ছা মাছ ভর্তা, সালাদ, সব ঠিক আছে, সমস্যা নেই। মা সারা জীবন তো রান্না করে খেলে না, আজকে হোটেলে খাইয়ে দেখো কেমন।
আজকে মজা লাগবে, রান্ধি নেই
হ্যাঁ, আজকে রান্না করো নাই না, আজকে মজা লাগবে। হ্যাঁ খাও, বিসমিল্লাহ। চিকন চাউলে ভাত মজাই লাগে না, আমরা তো মোটা চাউলে ভাত খাই,
কিন্তু তো আমরা খাই।
তোমরা ফের এগুলো খাও। মাছ ভর্তাটা ভালো আছে, পানি দাও। এই মাংসটা আর ফুড ভিলেজের মাংসটা প্রায় একই না, কিন্তু ফুড ভিলেজের মতো না।
হ্যাঁ,
আমার কাছে ফুড ভিলেজের মাংসটাই মজা লাগে,
ওটার মজা বেশি ওই হোটেলে।
ওই হোটেলের রান্না মজা বেশি। এটাও মজা হয়েছে। আচ্ছা নাও, খাও, খায় নাও। হোটেলে খাওয়া দাওয়া শেষ, এখন আমরা গাড়িতে যাব। এই যে নাবিল হোটেল, হাইওয়ে হোটেল তো ভালো আছে। সবচেয়ে ভালো লাগছে এখানকার বয়েস যে হচ্ছে খাওয়া দাওয়ার ইয়েটা দিল, ও খুব ভালো, মোটামুটি পরিবেশ ভালো আছে। জায়গাটা অনেক বড়, হোটেলটাও ভালো আছে, মোটামুটি খারাপ না, মোটামুটি খাওয়া দাওয়া ভালোই দিছে। আর আমরা ফুড ভিলেজে খাই তো, ফুড ভিলেজে খাওয়া আর নাবিলের খাওয়া দাওয়া প্রায় সেম, তবে ব্যবহার, আচার আচার আচরণ, ভদ্রতা দিক দিয়ে নাবিল ফার্স্ট। নাবিলের হাইওয়ে, আমরা যদিও শাহআলী গাড়িতে আসছি, কিন্তু নাবিল হোটেলে আমাদের দাঁড় করাইছে, কারণ গাড়িতে ইয়া নাই, গাড়ি পাংচার হয়ে গেছে চাকা। এই যে নাবিল হাইওয়ে। এখন এইখানে একটু পান টান খাইতে হবে, পান না খেলে ভালো লাগে বলেন? আমি পান খাই না যদিও, তারপর এখন দেখি যদি ভালো পান পাই তাহলে খাবো। এগুলা মিষ্টি জর্দার পান। হ্যাঁ কাঁচা সুপারি দেন। ওই যে আমাদের গাড়িতে চাকা নাই, চাকা খুলে গেছে। এখন এই গাড়ি ঠিক হইতে যে কতদিন লাগবে আল্লাহ জানে।
এটা হচ্ছে নাবিল হাইওয়ে, নাবিল গাড়ির জন্য এটা। ওই যে শাহআলী গাড়ি, গাড়ি ভালো, গাড়ির টান ভালো।
গাইবান্ধা থেকে ছেড়ে আসা গাইবান্ধা থেকে ছেড়ে আসা ঢাকা গাবতলীগামী অনিল ট্রাভেলসের যাত্রী মহোদয়, আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি। হোটেল যাত্রা প্রীতি।
গাড়ি এসে পাংচার, তোমরা গাছের নিচে দাঁড়ায় বাতাস খাও। হ্যাঁ,
গাড়ি নষ্ট হয়েছে, সাহা লাগাই
চাকা লাগানো হয়েছে প্রায় না, প্রায় দেড় ঘন্টা ধরে বসে আছি এদিকে, এক দেড় ঘন্টা হয়ে গেল,
গেছে দুই আঙ্গুর বারো বাজে।
দেড় ঘন্টাই তো হইলো। আবার গাড়িতে উঠলে টানলে আবার সমস্যা নেই। চলো আগে যাই, চলো।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ যাও। ওই যে আমাদের মাঝখানের গাড়িটা, শাহআলীর সার্ভিস খারাপ হয়ে গেছে এখন, আগের মতো আর নাই। তবে টান আছে, এখনো টান আছে গাড়ি, না হানিফের সাথে সাথে যায়, টান ভালো, কিন্তু ওই যে বডিগুলো নষ্ট হয়ে গেছে গাড়ির।
এই যে মাজার রোডে নামলাম এখন। গাড়ি দুই ঘন্টা লেট আজকে, কারণ গাড়ি নষ্ট হয়ে গেছিল তো এই কারণে। মাজার রোডে সেই ইয়েটা। এই তো আমরা হোটেলে নামছি, নামে ফ্রেশ ট্রেশ হয়েছি, হওয়ার পরে এখন আমরা চলে যাইতেছি বসুন্ধরা সিটিতে, একটু কাজ আছে। বসুন্ধরা সিটিতে কাজটা শেষ করে তারপরে আমার রেস্ট, এর আগে নাই। আমরা আছি বর্তমান দেখেন কোন জায়গায়, এইটা হইলো ঢাকা না মামা? এইটা হলো সেই ঢাকা। আমি এখন আছি মোবাইল মার্কেটে, আমার যাইতে হবে ক্যামেরা মার্কেটে, ক্যামেরা মার্কেটে কাজ আছে। আমাদের কাজ শেষ, বসুন্ধরা সিটিতে কাজ ছিল অনেক। ক্যামেরাটা আমরা রিপেয়ার থেকে শুরু করে ক্যামেরা একটা নতুন করে কিনলাম। আর এটা হচ্ছে বসুন্ধরার সামনের গেট। মা খালাকে নিয়ে আসছি, কিন্তু অনেক দূর ঘুরে দেখতেও পারলাম না আজকে বসুন্ধরাটা ঠিক মতো। হলো অবস্থা। এই যে আমাদের সাদা ভাত প্রেমী পাগল, এই যে এগুলা আবার সাদা ভাত খাবে, সাদা ভাত, সাদা ভাত খাবা। বিরিয়ানি চলে না মা, বিরিয়ানি চলবে না, এই জন্য সাদা হোটেল।
কি খাবেন আপনারা?
কি কি আছে?
রুই মাছ, বোয়াল মাছ, শিং মাছ, পাবদা মাছ। গরু নাই গরু, গরু মুরগি।
হ্যাঁ,
হ্যাঁ
আপনি আমাকে হচ্ছে মুরগি দেন, তুমি গরু, তুমি
মুরগি, গরু, গরু খাবে? গরু।
তো হ্যাঁ না না।
এই যে মুরগির মাংস আর গরুর মাংস। বাড়ির খাবারের মতো কোনো জায়গার খাবার হয় না, হ্যাঁ?
ভালো লাগে না।
কোনো মজা নেই।
ডালটা বাজারে এই পাশে আছে, দিয়ে দিব না।
আচ্ছা, বাড়ির খাবার আর এগুলা খাবার এক না। এখন আমরা শাহআলী কাউন্টারে বসে আছি। আমরা কালকে ঘোরাঘুরি করলাম, মার্কেট করলাম, এখন বাড়ির দিকে চলে যাইতেছি। এই যে মরিয়ম আছে, খালা আছে, মা আছে, সবাই নিয়ে।